মহাস্থান হাট। আসসালামু আলাইকুম। এটা দাঁতিছে কি?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? একদম দেশি সার, দুই দাঁতের। দাম কত চাইলেন?
দাম চাইছে পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
কি রে বাবা রে,
দুই দাঁতের দেশি সার পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত পর্যন্ত দাম উঠলো?
পঞ্চাশ পর্যন্ত হয়।
পঞ্চাশ পর্যন্ত বলছে না। একদম দেশি সার। এ পাশে একটা দেশি সার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত হয়েছে?
ওই দুই দাঁত বাবা।
দুই দাঁত।
হ্যাঁ,
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত পর্যন্ত দাম উঠলো?
দাম করলো পঁচপান্ন।
পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে না। একটা দেশি সার পঁয়ষট্টি হাজার দাম চাওয়া হচ্ছে, পঞ্চান্ন হাজার পর্যন্ত দাম উঠছে। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা দাঁত দিছে কি?
দুই দাঁত, এক দাঁত পড়ছে,
দুই দাঁত হয়েছে না? ও মানে এক এক দাঁত পড়ছে।
দুই দাঁতই ধরা যায়।
দাম কত চাইলেন?
দাম চা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত পর্যন্ত দাম উঠলো?
পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন পর্যন্ত। দুই দাঁতের একটি সার পঁয়ষট্টি হাজার দাম চাওয়া হচ্ছে, পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম উঠছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। দাম কত চাইলেন?
ওই ষাট বাষট্টি বিক্রি হবে, আটান্ন হয়।
আটান্ন হাজার পর্যন্ত বলতেছে।
বাজার কম,
বাজার কম না? ষাট বাষট্টি হলে বিক্রি করবেন।
বিক্রি হবে।
দুই দাঁতের একটা দেশি সার আটান্ন হাজার পর্যন্ত দাম উঠছে, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। একদম দেশি সার। মহাস্থান হাট। আজকের বাজার একটু কম।
এর পাশে একটি দেশি লাল ষাঁড় দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এটা দাঁতিছে?
হ্যাঁ, দুই দাঁত বাপ, দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে না? দাম কত চাইলেন?
দাম তা বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত পর্যন্ত দাম উঠছে?
দাম করলে হচ্ছে আটান্ন।
সাতান্ন হাজার। দুই দাঁতের একটি লাল ষাঁড়, বাহাত্তর হাজার দাম চাচ্ছে, সাতান্ন হাজার টাকা পর্যন্ত দাম উঠছে। আপনার বাড়ির গরু কি না গরু না?
না, কেনা গো
কয়টা নিয়ে যাচ্ছিলেন?
গরু আসলে পাঁচটা,
পাঁচটা নিয়ে যাচ্ছিলেন,
তিনটে বেচা আছে আর দুটি আছে, এই দুটি আছে।
তিনটা বিক্রি করছেন, এই দুইটা না? ওইটা কত বলতেছে?
ওটা করছে পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার। আজকে বাজার কিরকম বোঝা যাচ্ছে?
আজকে বাজার না কম কমই
আজকের বাজার কম না?
আমদানি হয়েছিল, সেরকম আমদানি, গরু ধরা জায়গা নাই, বহুত গরু বেচা আছে।
আজকের আমদানি বেশি, বাজার কম। মহাস্থান হাট।